কিন্তু বাবা কি করছে দেখুন একবার। এখন জাল ফেলা হচ্ছে পুকুরে। ভাই এখন বাড়ির ভেতরের যে পুকুর, ওই পুকুর থেকে বালতি করে করে জল নিয়ে আসছে।
শিল্পা, এই বেলেন না দিন কাটিয়ে দেয়, একটা মাথা নেড়া খুদ দাও, আমার আর ভাল লাগে না।
হুম।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগে সমস্ত দর্শক বন্ধুকে স্বাগত। আজকে খুব সকাল সকালই উঠে পড়েছি, পাখিদের কুজনও শোনা যাচ্ছে দুই মাপে। এখন এই ভিডিও করতে শুরু করলাম। সারাদিনই যা যা হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু কমেন্ট করে শেয়ার করে আমাদের বন্ধু হয়ে যাবে।
মিনি রে, আজকে দেখেছিস সকাল থেকে পাখি কেমন ডাকছে? আমারই ঘুম ভেঙেছে ওই পাখির ডাকে। আমাদের যে বাঁশ ঝাড়া তো ওর মধ্যে প্রচুর পাখি। কিছু কিছু দিন চেষ্টা করি আগের দিন বিকালবেলা বাসি কাজগুলো সেরে রাখার, বা শুধু রাতের বাসনটা বাদে বাদ বাকি কাজ, কিন্তু সব দিন ভালো লাগে না। তাই যখন মনে হয় তখন করে রাখি, আর যখন মনে হয় না তখন আবার দিনের দিনই বাসি কাজগুলো করি। এই ঝাঁটপাট দেওয়া, উনান গোবর দেওয়া, সব রকম।
এখন ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে 10টার ঘরে চলে গেছে, আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আমরা সেই অর্থে জামা কাপড় এখনও খুলিনি, কিন্তু বাবা কি করছে দেখুন একবার। বাবা কি করছো তুমি বাবা?
এই ধানের ঘুষোগুলো তোলা হচ্ছে, এখানে ইঁদুর লাগবে বলে
ও,
ওই কারণে তুলে বাড়ি নিয়ে যাওয়া হবে।
এখন জাল ফেলা হচ্ছে পুকুরে, তবে কতটা কি হবে ঠিক জানা যাচ্ছে না। ঠান্ডায় সেভাবে জাল ফেলা হয় না, তবু খাল থেকে আজকে মাছ ধরছিল, সেখানেও খুব একটা বেশি মাছ পায়নি বলে ওরা আর বিক্রি করেনি। আর এই যে ভাইয়ের পেছন পেছন ম্যাক্সও চলে এসে। ভাই তো জাল ফেলছে, ও জাল ফেলতে লাগুক, আমি বাড়ির দিকে যাই, সবজি কাটতে শুরু করে দিই। মাছের অবস্থা খুব একটা ভালো না, তাই মন খারাপ নিয়েই আমি বাড়ির দিকে যাই। আর ভাই যতক্ষণ না মাছ হচ্ছে ততক্ষণ জাল ফেলতে থাকুক। আর এই পর্যন্ত জাল ফেলে ফেলে এই মাছটা হয়েছে। এখন এখানে বেগুন হচ্ছে, আলু রাখা আছে, আর এর মধ্যে আছে কিছুটা পরিমাণে পুঁই বিটুলি। মা এখন বলছে বাগান থেকে একটু পালং শাক তুলে দিতে, একটা শাক রান্না হবে। আমি আর মা মন স্থির করেছি নিরামিষ খাবো, কিন্তু ভাই শুনলো না। আবার মাছও মারছে, কিন্তু খুব একটা ভালো মাছ পড়ছেও না। লাস্ট পর্যন্ত আমি চলেই এসেছি, বালতি আমি রাখছিলাম। এই যে এখন এসেছি পালং শাক বাগানে, পালং শাক তুলব। ভাই পুকুরে জাল ফেলছিল, তখন আমি চলে এসেছিলাম, খুব একটা ভালো মাছ পড়ছিল না বলে। আর তারপর জাল ফেলে ফেলে এই যা পেয়েছে, আপাতত অল্প কিছু মাছ পেয়েছে। পিলার বসানোর জন্য যে গর্তগুলো কাটা হয়েছে মেশিন দিয়ে, সেই গর্তের চারিপাশে কিছু মাটি আছে, সেগুলোকে ভাই এখন তুলে নিচ্ছে, নিয়ে অন্য একটা সাইড করে রেখে দিচ্ছে। কারণ বাদবাকি যে কয়েকটা পিলার বাকি আছে, ছোট একটু সাইজে ছোট হবে, সেই পিলারগুলো তো এখনও ফেলা হয়নি, সেইগুলো এইখানটায় গোবর দেওয়া জায়গাটায় ফেলা হবে। তো এই জায়গাটার মধ্যে তিনটে মতো গর্ত পড়েছে, সেই গর্তের চারিপাশ থেকে মাটিগুলো পরিষ্কার করে নিচ্ছে।
ভাই এখন বাড়ির ভেতরের যে পুকুর, ওই পুকুর থেকে বালতি করে করে জল নিয়ে আসছে। নিয়ে এসে এইগুলোর উপরে দিচ্ছে, খড়ের উপরে, খড়ের নিচটায় পিলারগুলো রাখা আছে, তার উপর দিয়ে জল দেওয়া হবে, মানে খড়ের উপরে জল পড়বে, সেই জল আস্তে আস্তে পিলারের অনেকটা সময় ধরে থাকবে। এই তিনটের এখনো কাজ বাকি আছে না, এই মধ্যেখানে একটা হয়নি, একটুখানি হয়ে আটকে গেছে। আর এই গ্যাপটাতে একটা হবে, তাই তো? এই দুটো হয়নি বলে এখানটায় আর খড়চাপা দেয়নি, যতটুকানি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে খড়চাপা দিয়ে এই যে খড়ের উপরে এইভাবে এইভাবে জল দিয়ে দিচ্ছে, দিলে জলটা অনেকটা সময় থাকে, সঙ্গে সঙ্গে শুষে নেয় না। এই যে জায়গাটা আমি লেপন দিয়েছিলাম, সেই জায়গাটার যে গর্তগুলো পড়েছে সেগুলো ভাই খুব সুন্দর করে মাটি সরিয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার এই জায়গাটায় পিলার ঢালা হবে, তাই প্যান্ডেলটা কিন্তু ঘুরে গিয়ে ওদিকে গেছে, কারণ প্রচণ্ড হাওয়া থাকে সকালবেলা বিকালবেলা প্রচণ্ড হাওয়া, আমাদের এখানে কাজ করতে পারে না দাঁড়িয়ে। তাই যে কিছুটা যাতে গার্ড হয় হাওয়াটা, তাই ছোট্ট মতো একটা প্যান্ডেল কিন্তু করে নিয়েছে। ওই যে মাঠের মধ্যেখানে বেশ এক ঝাঁক টিয়া পাখি ডানা মেলে উঠছে, আবার বেশ মাঠে বসছে, ফের উঠছে, কোনো গাছে গিয়ে বসছে, এই করছে।
নমস্কার, আমার নাম শিল্পমণি। আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে হত বনবাস কেউ করতাম নই। ওইখানে যাও তোলা জুড়ে বাঁধবো তোমায় ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না তো তোমার কাছে। নমস্কার।
শিল্পা, এই বেলেন না দিন কাটিয়ে দেয় একটা মাথা নেড়া খুদ দেওয়া আমার আর ভাল লাগে না। দেখ চড়িয়ে মানে জড়িয়ে এর ফলে চটের বস্তা মতন হয়েছে, না গাড়ানো পর্যন্ত টানিয়ে হাত ধরে না বসালি হবে না। এই বেলেনটা নেই, আর এক বালতি জল না দেই নেড়া করে
যা শিল্পা ব্লেড নিয়ে আয়, যা যা যা
না।
যা শিল্পা যা, আমি ব্লেড দিয়ে চুলগুলো কেটে দিলে তোর মাথায় বসিয়ে নিস না।
দে। গামছা গামছা বাজে ওই দেখালি বাড়ি ওখানে কেমন ভালো দেখাবে। এত খারাপ হয় চুলগুলো, দেখ কি অবস্থা। যত সময় না ও বসে ছাড়িয়ে দেবো মনে করি একদিন ধারে কাছে আসবে না, একদিন ধারে কাছে আসবে না।
শিল্পা আমার চুলগুলো এই যে আমাদের মিলি মহারানী পড়তে পড়তে উঠে গেছে।
হ্যাঁ মিলি জামা কাপড় নিয়ে এসছে, দাঁড়া দেখি, নিয়ে আয় এখানে আয়। পড়তে পড়তে
মহারানী ঘুরতে যাবে তাই শপিং করে এসছে। যে আমাদের মিলি মহারানী যাবে ঘুরতে, সামনে সরস্বতী পূজা। সব রকম কেনাকাটা এখন মামির থেকে করে নিয়েছে, নিয়ে আমাকে দুদিন ধরে ধরে বলছে বৌদি তোমাকে দেখাতে নিয়ে আসবো।
কত সুন্দর কালার দেখেছো মিলি, কত সুন্দর কালার।
হ্যাঁ, প্যান্টটা সত্যি খুব সুন্দর কালার হয়েছে।
মিলি কালারটা খুব সুন্দর হয়েছে।
লাঠি আছে, তুই আসে দেখ এরকম কেন মনে আছে?
তোমার আছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তা সরস্বতী পূজার সময় সবাই কি পরবে?
শাড়ি। শাড়ি শাড়ি জামা,
সবাই শাড়ি পরবে? মিলি
এ কোয়েল তুই কি পরবি?
শাড়িও পরতে পারি, জামাও পরতে পারি।
কোয়েল কি পরবা সরস্বতী পূজায়? হ্যাঁ পূজার জামাটা পরবা? আচ্ছা ঠিক আছে, ভালো।
মামা কিনে গেছে।
বাহ
তাই পূজার জামা মামা কিনে দিয়েছে?
বাবা, এই দেখো সরস্বতী পূজার সময় এই ব্লাউজ কিনেছে।
বাবা আবার ব্লাউজ? হ্যাঁ, ও আমাকে বলছিল।
দেখ কত সুন্দর, কত সুন্দর কালার।
আপনারাও কিন্তু বলবেন আমাদের ওই যে মহারানী মিলির ব্লাউজটা কেমন হয়েছে। সরস্বতী পূজা উপলক্ষে কিনেছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
তোমরা সবাই কিনেছো এরম ব্লাউজ?
লাল রিবন দেওয়া, সাদার উপরে প্রিন্ট, কিন্তু খুব সুন্দর লাগছে।
সরস্বতী হয়ে যাবে আমার মিলি, সরস্বতী হবে। মিলি সুন্দর হয়েছে।
এগুলো মা।
আচ্ছা, ওটা মারটা দেখবো না, আর এইটা মনে হয় মিলির সোয়েটার যত সম্ভব।
না, এটা দাদা।
তাহলে কার? দাদার জন্য? তাই ওই তো, ওটা মিলির মা দুটো পেটিকোট কিনেছে।
কোমল বললো মিলির জন্য, তাহলে জানি না।
হ্যাঁ, কোমল মনে হয় জানে না।
আচ্ছা ভালোই, সব ভালোই।
খোলো দেখে, একটু প্যাকেট থেকে বার করে দেখি কোমলের কালারটা কেমন।
আবার কোমলের কাছে না চাইয়ে বসে থাকো, ওই জন্য আমি সবটা খুলতে চাচ্ছিলাম না।
এটা কোমলের না মিলির? ঠিক করে বল মিলি।
আমার দাদাই বলেছিল। দাদা
না না, এটা মিলির মিলির মিলির, ওর দাদা মিথ্যে কথা বলেছে ওর।
না, এটা মিলির, মিলির জন্য। এই যে মিলি রানী এত কিছু কেনাকাটা করে দিল যে মা, তোমাকে কেমন লাগছে বলো? মনের ভেতরটা আনন্দ না? এত কিছু মা যে কিনে দিল তোমাকে।
এই সোয়েটারটা আজকে বৌদি দিয়ে যা।
এদিকে বাবা বিচুলির তড়পা বেঁধে বেঁধে রাখছে, আর যে বিচুলিগুলো ইঁদুরে কেটে দিয়েছে সেগুলোকে আলাদা করছে, আর ভালো বিচুলিগুলোকে তড়পা বেঁধে আবার একটা সাইডে রেখে দিচ্ছে। আমাদের রান্নাঘরটা ছাউনিটা তো খড়ের ছাউনি, সেটা ছাওয়ার জন্য রেখে দিচ্ছে। এই যে আমাদের বড় ঘরের পেছনে একটা লেবু গাছ আছে, ওই লেবু গাছটাতে এই বছরে প্রচণ্ড পরিমাণে লেবু ধরেছে। এই যে প্রচণ্ড, কারণ বাবা তার আগে থেকে অনেক পরিচর্যা করেছে লেবু গাছগুলোতে। ছোট গাছগুলোতেও যেমন সুন্দর ফলন এসছে, বড় গাছগুলোতেও কিন্তু সেই একই মাপে ফলন এসছে। আজ আমাদের এখানে রেশন দিয়েছে, আর বাড়ির মধ্যে এখন আপাতত আমরা চারজন ব্যক্তি আছি। তার মধ্যে বাবা রুটি খেতে চায়, বাট বাবার শরীর পারমিট করে না রুটির জন্য। আর ভাই মন থেকে খুব একটা বেশি পছন্দ করে না রুটিটা, তবে এক আধ দিন হলে ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। মা আর আমার খুব পছন্দ রুটি, রাতের বেলা একটু রুটি হলেই বেশ ভালো হয়। তো রেশন থেকে আটা দিয়েছে, সেই আটা এখন মা এই যে টুকে নিচ্ছে ভালো করে, এই আটা কিন্তু আমরা খাই। মা আর আমি রুটি খাই যখন রাতের বেলা করে, তখন এই আটা দিয়েই রুটি করে খাই।
এই দেখ, আজকে নাচ করবি?
আর এই যে টুকে যে লাল লাল খচ্চি যেটা বার হচ্ছে, এটাকে রেখে দিচ্ছে।
তুই মনে করবি
এগুলোকে আবার মুরগিগুলোর যে খাদ্য লাগে তার সঙ্গে এক মুঠো করে দেয়, ছাগলের ফ্যানের সঙ্গে এক মুঠো দেয়, দিলে ছাগল ফ্যানটাও ভালো খায়। মুরগির সঙ্গে যে গুঁড়ো দেয় মুরগির জন্য, সে গুঁড়োতেও এক মুঠো করে মিশিয়ে দেয়।
আজকে নাচ করবি, ঠিক আছে? চল আমরা নাচ করি। কিন্তু কি গানে?
ওইখানে না, ওখানে ভালো সমান জায়গা।
ওই যে যাই
ওই জায়গায় যাইনি, ওখানে মাটি তোলা হয়ে গেছে।
এদের পড়া ছুটি হয়ে গেছে বিকালবেলা, এখন এরা নাচ করবে, বাট ভাই বাড়িতে নেই, ভাইও গেছে আজকে অনেকদিন পরে, বিকালে কোনো কাজ রাখেনি, ভাই গেছে ঘুরতে।
তেরাঙ্গা পতাকা,
ভাইয়ের ফোনটা প্রতিদিন নেয়, ভাইকে বলে কি হ্যাপি বার্থডে বলে, বলে তোমার ফোনটা একটু দাও, নাচ করবো। আজকে ভাই বাড়ি নেই, দুজনে নাচ করার জন্য প্ল্যান করছে। এখন কি গানে নাচ করে, নিজেরা হয়তো মুখে মুখে গান করবে আর নাচ করবে।
ওইখানে ওইখানে নাচো, ওইখানে নাচো।
তেরাঙ্গা পতাকা।
একটা রবীন্দ্রসঙ্গীতের নাচ করতে হবে।
কি আমরা তো জানি না।
রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রসঙ্গীত, তিরঙ্গা পতাকা তো স্বাধীনতা দিবসের গান। সবসময় কি এক নাচ এক গান করলে হবে?
তাহলে কি গান?
খোলো খোলো দ্বার রাখিও নয়া, বাহিরে দাঁড়িয়ে আমার তুমি গৃহবাসী।
আমরা তো তোমার কথা
এটা কি মিউজিক হচ্ছে? আচ্ছা,
তেরাঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে নিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি চলন বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে নিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি চলন বন্দে মাতরম, বন্দে মাতরম।
এদের টিউশনি ছুটি হলে যে খেলার টাইমটা থাকে, এরা বেশিরভাগ সময় এখন নাচ গান করে কাটিয়ে দেয়। আর গরমের টাইমটা বেশ এরা রাস্তার উপরে খেলাধুলো করতো, তাই তো শিল্পা? বাড়ি যাবে না?
যাবো একটু দেরি।
দেরিতে বাড়ি যাবে তাই?
পতাকা
ওমা, মুড়িগুলো একটু ছাড়িয়ে দাও, আমি আর এখন উঠতে পারতেছি না।
হুম,
হ্যাঁ
তোমার একটা পতাকা রাখলাম না ঠাকুর ঘরে,
আচ্ছা আচ্ছা,
একদম বড় পতাকা না,
কতটা আছে
এরকম করবো, মানে পতাকার একটা ছবি আঁকবো এখান থেকে এখান থেকে আর এখান থেকে, আর হাতে একটা পতাকা থাকবে
কোনখান দিয়ে কোনখান দিয়ে তুই ছবি আঁকবি পতাকার শিল্পা?
এখানে আর এখানে আর এখানে।
তাই
রং দিয়ে করবো, আমার কাছে রং আছে।
তাই
ঠিক আছে।
আজকে সকাল থেকেই ঘুম ভেঙেছিল পাখির ডাকে, আর সারাটা দিন প্রচুর প্রচুর পাখির আওয়াজ বাড়ির মধ্যে।
না না
আমাদের বাড়িতে যেহেতু আম গাছ, বাঁশ গাছ, সবেদা গাছ, সব রকম গাছই প্রায় আছে। এই যে
কি পাখি গো? চড়ুই পাখি
না গো, বুলবুলি আছে, ছাতার পাখি আছে, চড়ুই আছে।
কোথায় গেল?
ওর মা গেছে, মা ফোন দিয়েছে, ফোন করিনি।
চড়ুই চড়ুই চড়ুইটি কিচির মিচির বলে কি, ইচ্ছে করে শিখুন করে পারি, ইংরেজি কি বাংলা থেকে শক্ত আরো ভারী। চড়ুই চড়ুই চড়ুইটি উঠোন খুঁটে খায়, মার জমানা উঠোন খানা।
কিছুদিন আগে একজন আমাদের বাড়িতে আন্টি আসছিল, ঠিক আছে? সে যখন এখান থেকে ঢুকছে গাদাটা দেখে বলছে এই গাদাটা একজন মহিলা দিয়েছিল না? হ্যাঁ, বলছে আমি দেখেছি তোমাদের ভিডিওতে যে এই গাদাটা একজন মহিলা দিয়েছে না। আমি আর বললাম হ্যাঁ, তনু আর মিতার মা। তনুকে খুব ভালো করে চেনে। হ্যাঁ, পিকনিকের সময় তনু আমার ক্যামেরা ধরে দিল, সারাক্ষণ ছিল। হ্যাঁ, ওই সময়টা একটু কাজ ছিল তোমার, আমি দেখছিলাম। গতকাল আমার শরীরটা একটু খারাপ ছিল, শরীর থাকলে একটু খারাপ হবে, হয়তো একটু খাটুনি পড়ছে, একটু মানসিক টেনশন, সব রকম মিলিয়ে মিশিয়ে। তো সঙ্গে সঙ্গে ভাই ওষুধ এনে দিয়েছিল, আজকের অনেকটা ভালো আর অনেক খুশি মনে আজকের আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। আর আমার পেছনে একটু দেখায়, ওই যে বাঁশতলায় দীপশিখা আর শিল্পা পড়া থেকে ছুটি দেওয়া হয়ে গেছে, বাড়িতে একটু নাচ করলো, নিজেরা গান করলো, করে এখন এই যে ছোটাছুটি করে খেলা করছে। সন্ধে নামবে, বাড়ি যাওয়ার জন্য বারবার বলবো, তারপর ওরা বাড়ি যাবে। এই যে আমাদের বাড়িতে যে সকল বাচ্চারা আসে তাদেরকে আপনারা যতটা ভালোবাসেন আমরাও ঠিক সেই রকমই ভালোবাসি। আর ওদের সঙ্গে যেন খুব টান হয়ে গেছে, একটা দিন যদি ওরা না আসে মনে হয় কি সময়টা যেন আর পেরোচ্ছে না। ওদের একটা দিন করে সপ্তাহে ছুটি থাকে, তো সেই দিন সময় কিছুতেই কাটে না। আর এই খুদেরা, এদেরকে নিয়েই সারাটা ক্ষণ আমাদের কাটে। এদের গান, নাচ, কবিতা, পড়াশুনো, মাতদাঙ্গা, যত দুষ্টুমি সব রকম সারাদিন নিয়ে চলে। তেমন খুদেরাও কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, মাঝে মাঝে ভিডিও ধরে দেওয়া, আমাকে হেল্প করা। তেমনই আজকে শিল্পা ক্যামেরা ধরে আছে, দীপশিখা আর আমি কিন্তু আজকের পর্বটা এখানেই শেষ করব। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সেই ভিডিওটা শেষ করার সময় যেন মনে হয় আর একটুখানি থেকে যাই আপনাদের সঙ্গে, সেটা তো আর হয় না। ঘড়ির কাঁটা ওদিকে চোখ রাঙিয়ে সাথী বিপ্লব ব্লগকে বলে সময় হয়ে গেছে, এবার বন্ধুদের থেকে বিদায় নাও। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আরও একটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।